সৈদেন অমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্ব নবীর প্রাণের কলিজা টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সৈদেন অমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা জরুরি বলেন তো কয়টা তিনটা ইমানই থাকা এক হচ্ছে বিশ্ব নবীর দোয়ার ধাক্কা এক কি দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাফকা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুরাল্লাহ পড়বেন না

ও দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নাই এই দুইজনের একজনকে আপনি ইসলামের সুশীতল ছায়া তলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে আল্লাহ নিশ্চয়ই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বি আবি জাহাল হিসাম হিশাম হয় তো হিশামের बेटा আবু জাহালকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা অমর আব্দুল খাত্তা খাত্তাবের বেটা ওমরকে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহ হাবিব সাহা ইসলাম বুঝলেন মক্কার এই দুই জনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহ বললেন আল্লাহ বেশি চাই না এই দুই জনের একজন হয় আবু জাহেল নয় অমার হয় আবু জাহেল নয় অমার বিষ্ণুবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদান ওমর ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলবে দোয়া ইজ লাইক মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা এমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুমান আল্লাহ পড়বেন না

বিশ্বনবীর বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ফারুক ডানে যায় বিশ্বনবী বায়ে গেলে লুকিয়ে লুকিয়ে ফারুক যায় বিশ্বনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন ওমরে ফারুক তখন বিশ্ব নবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্ব নবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্ব নবী ইন দা মিন টাইম এশার নামাজে আল হাক হাককা হাক তেলাওয়াত শুরু করে দিলেন আল হাক কতমাল হাক তেলাওয়াত শুরু করে দিলেন তেলাওয়াত করতে করতে বিশ্ব নবী যখন তেলাওয়াত করতেছে ওমরে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ওমিয়া বিশ্ব নবীর কণ্ঠ বুঝি আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ না আহমদ বিন ইউসুফের কণ্ঠ না আব্দুল বাসিতের কণ্ঠ না আহ বিশ্বনবীর গলায় যে কি সুরের ঝঙ্কার আল্লাহ দিয়েছেন কি সুরের লোহরি আল্লাহ দিয়েছেন কণ্ঠ দিয়ে তালাবাদ করতে লাগলেন সালাতে উমারে ফারুক তুলতে লাগলেন ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথনি এত প্রাণজন বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে না উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পোয়েট ইট কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে না না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিষ্ণুবি কিন্তু দেখতেছেন আছে পেছনে ওমর বিষ্ণুবি তিলাওয়াত করছিলেন ইন দা মিন টাইম বিষ্ণুবি পড়ছিলেন ওমা হুয়া বি লিলম্মা تؤমিনুন এর এর অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্স কোইনসিডেন্স হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোইনসিডেন্স উমারে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে এ বিশ্ববি করতেছে আল্লাহু আকবার শুনুনবি যে আয়াত তালাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো উমারে ফারুকwidehat কে উঠলেন থমকে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কী এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মুহাম্মদ এখন আবার পড়তেছে ওমা হুয়া বি কউলি এটা কোনো शायরের কবির কথা নয়

খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়ে এবার রমরে ওমরে ফারুকের না কি আজীব তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না তারপর ভাবলাম সে গণক সে আয়াত পড়ে পড়ে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতা না গণনা না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তানজিলুম মির

বিষ্ণুই তাহাজ্জুতে কেটে দোয়া করলেন আল্লাহ হয় আবু জাহলের দিবা নাইলে ওমররে দিবা ওই দোয়া ওমরে হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপরে হাক্কা সূরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উثال Pathol হৃদয়ের মধ্যে আয়রে এ কি বাণী এ কেমন কথা গেই মোহাম্মদ তারপরও শয়তানের ওয়াসওয়াসা আসেনা নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে কেদে হোক আমি ওমর ফারুককে মুসলিম উম্মাহের সেনাপতি বানিয়ে ছাড়ব আমি সেনাপতি বানাবো এবার 3 নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় ওষুধ এটাতে কাজ না হলে ডোজ বানায় কাজ না হলে অ্যান্টিবায়োটিক নাই ফারুক আরম্ভ করলেন মা

কোথায় মোহাম্মদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাতদেশে দারুলার কাম ইবনে আল কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতে ওমরে ফারুক কে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেড়ে এসেছে সাহাবীরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি বানাব না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাব আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজুদের নামাজ শেষে চকের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমারে দোয়া কবুল হবে আসতে দাও উমরে ফারুক এসে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আব্দু মুহাম্মাদান আবদুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই নিশ্চয় আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসুল পড়েন সুবাহান আল্লাহ ওমরে ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্বনবীর হাতে হাত রাখলেন ন মুসলিম মধ্যে খুশিয়ার আনন্দের বন্যা বয়ে গেল ন মুসলিম হাতে গোনা সাহ বাড়া আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবী সাহেদ ওমরে ফারুককে জড়িয়ে তুললেন ওমরে ফারুক আবার বিশ্বনবীরে বললেন নাবি গো আলাসনা আলাল হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল হক আমরাই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ পড়লেন আলাল হক নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই ওমর তুমি সত্যের উপরে আছো উমরে ফারুক বললেন তাহলে ফিমাল ইখতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেব কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসেন আমার সাথে বের হই ফিমাল ইখতিফা আর লুকায় লুকায় কেন আসেন আমরা বাইরে বেরোই বিশ্ব নাই বললেন ওমা এটা আমার কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্ব আমি একটা মিছিল দিতে চাই না বি আল্লাহর নামের তাকবির দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মসজিদের হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপাইয়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায় না ওমর ফারুক অনেক বুঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্ব মিসাই ইসলামের কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন্য মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক